জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকে একটি পেরেকের উপরে এই কাজটি করে চুপচাপ পুঁতে দিন, আপনার মনের মানুষ ঘর বাড়ি ছেড়ে সর্বকিছু ছেড়ে আপনার কাছে ছুটে আসবে ভালোবাসার জন্য, মিলন করার জন্য। আজকে দর্শক বন্ধু, একটি পান আর এরকম আপনাদের দুজনার এক কপি এক কপি করে ফটো দিয়ে একটি কারুকার্য করে আপনি চুপচাপ পুঁতে দেবেন। দূর থেকে ঘরে বসে আপনি এই কাজটি করবেন। আপনার সেই মনের মানুষ যত রাগী হোক, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে পাত্তা দিচ্ছিল না, আপনাকে সহ্য করতে পারতো না, অথচ দর্শক বন্ধু আপনি সেই মনের মানুষের জন্য পাগল হয়ে উঠেছিলেন। আপনি খাওয়া দাওয়াটা বন্ধ করে দিয়েছিলেন, রাতের ঘুমটা আপনার নষ্ট হয়ে গেছিল, কোনো কাজকর্মে আপনার মন বসছিল না, পরিবারের কেউ আপনাকে ভালো কথা বলছে অথচ আপনি রেগে যাচ্ছিলেন। কারণ কি দর্শক বন্ধু, আপনি মারাত্মকভাবে কষ্ট পাচ্ছিলেন। আপনি কাউকে মন থেকে ভালোবাসেন, সেই মনের মানুষ আপনার ভালোবাসাটা বোঝে না। আপনাদের দুজনের মধ্যে কখনো রাস্তাঘাটে যদি দেখা হয়, আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নেয়। দর্শক বন্ধু, আপনি 2 মাস বা 2 বছর ধরে সেই মনের মানুষের পেছনে ঘুরে বেড়াচ্ছেন একটু চোখের দেখার জন্য, একটু ভালোবাসার জন্য, কিন্তু আপনার সেই মনের মানুষ আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, দূরে সরে যায়। আপনি মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। আপনি বহু কিছু করার চেষ্টা করেছেন, এ তান্ত্রিক ও তান্ত্রিকের কাছে গিয়ে বা নিজেই আপনার সেই মনের মানুষের মন জয় করার জন্য অনেক কিছু করেছেন, কিন্তু কিছু করেও আপনি সেই মনের মানুষের মন জয় করতে পারছেন না। দর্শক বন্ধু, তার ভালোবাসা পাচ্ছেন না, আপনি মারাত্মকভাবে নিজে নিজে কষ্ট পাচ্ছেন। আপনি আজকে একটি পেরেকের পরে এই কাজটি করে 2 কপি ফটো এবং পান দিয়ে চুপচাপ পুঁতে দিন। দেখুন কয়েকদিনের মধ্যে আপনার সেই মনের মানুষ নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে ভালোবাসার জন্য। আপনি যার জন্য নিজে পাগল ছিলেন, আজকে সেই মনের মানুষ আপনার জন্য পাগল হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, সে নিজেই ভালোবাসা শিকার খাবে। দর্শক বন্ধু, যদি আপনি এই বশীকরণটি শিখতে চান বা করতে চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে আগে বুঝুন, তারপরে আপনি নিজে চুপচাপ ঘরে বসে দূর থেকে এই কাজটি করে আপনার সেই মনের মানুষকে পাগল করে দিন। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয়ের জন্য একই নিয়মে কাজ হবে। আমি একজনের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে বুঝে নিতে হবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, অনেকেই আমার ভিডিও দেখে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছেন যাতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, যাতে আপনি যে কোনো জর্জরিত সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন বা এই ভিডিওর কিছু যদি আপনার বুঝতে সমস্যা হয় সেই বিষয় নিয়েও কিন্তু আপনি আমার সাথে আলোচনা করতে পারবেন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো নিয়ম কানুন নিয়ে যে কি নিয়মে আপনাকে কাজ করতে হবে এবং কি মন্ত্র আছে এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করে এই বশীকরণ ক্রিয়াটি সম্পূর্ণ করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, আজকে আপনাকে সেই মনের মানুষের নামটা সঠিক আপনাকে জানতে হবে এবং একটি পান আর আপনার এক কপি ছবি, আপনার সেই মনের মানুষের এক কপি ছবি লাগবে। এই কটি জিনিস সংগ্রহ করতে হবে এবং একটি লাল পেন আপনাকে সংগ্রহ করতে হবে। দর্শক বন্ধু, একটি ফটোর পরে মনে করুন আপনার ফটোর পরে সর্বপ্রথম আপনার নাম লিখবেন, প্লাস দেবেন, তারপরে আপনার মনের মানুষের নাম লিখবেন। আমি একটি মন্ত্র বলবো, সেই মন্ত্রটি সেই পাসপোর্ট ছবির মধ্যে মন্ত্রটি লিখতে হবে। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, ওম হিং কাম কামিনী মহা উদ্দেশ্যরায় অমুক অমুকাং বশ্যাং মে কুরু কুরু ফট স্বাহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, ওখান থেকে আপনি স্ক্রিনশট করে নিতে পারেন বা আপনি ওখান থেকে দেখে লিখে নিয়ে আপনি কাজ করতে পারেন। এবার মন্ত্রটি আপনাকে ওই ফটোর পরে লিখতে হবে এবং আপনার মনের মানুষের নাম লিখতে হবে। লেখার পরে দর্শক বন্ধু, ঠিক এরকম করে দুটো ফটোতেই কিন্তু একই রকমভাবে নাম এবং মন্ত্রটি দুটো ফটোতেই লিখতে হবে। লেখার পরে আপনাকে একটি নতুন এক দামে 4-5টায় হোক, 50 গ্রাম হোক, 100 গ্রামই হোক, পেরেক নিয়ে আসতে হবে এক দামে। তার থেকে একটি পেরেক আপনাকে বেছে নিতে হবে। তারপরে দর্শক বন্ধু, ওই পানটি, পেরেক এবং মন্ত্র দিয়ে কিভাবে কাজ করতে হবে সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যাতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো দর্শক বন্ধু 8159991894। আবারও দর্শক বন্ধু, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বলছি 8159991894। এই নাম্বারে যে কোনো সমস্যা নিয়ে যোগাযোগ করতে পারবেন এবং এই ভিডিওর যদি কিছু বুঝতে সমস্যা হয় সেই বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল, আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, লাইক করুন, শেয়ার করুন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন।
কারণ কি দর্শক বন্ধু, আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। আর আপনার সেই প্রিয়জনদের যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই সমস্যা থেকে যদি বেরিয়ে না আসতে পারে, আমার এই ভিডিওর মাধ্যমে বা আমার এই চ্যানেলে আরও বিভিন্ন রকমের ভিডিও আছে, সেই সমস্যা থেকে তারা দেখে বেরিয়ে আসতে পারবে। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো পান এবং ফটো দিয়ে কিভাবে কাজটিকে সম্পূর্ণ করা যায়। এবার দর্শক বন্ধু, আপনাকে এই কাজটি করতে হবে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন রাতের বেলায় আপনাকে করতে হবে। সন্ধ্যে 6টার থেকে রাত 12টার মধ্যে আপনাকে এই কাজটি করতে হবে। আপনাকে কোথায় এই পেরেকটি পান দুটি ফটো দিয়ে কোথায় পুঁততে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। ঠিক আপনাকে দুটো ফটোতেই নাম মন্ত্র সঠিকভাবে লিখতে হবে। যে নামটা আপনি জানেন বা আপনার নাম সে জানে, সেই নামটাই কিন্তু আপনাকে লিখতে হবে। লেখার পরে দর্শক বন্ধু, আমি যেইভাবে আপনাদেরকে দেখাবো ঠিক এইরকমভাবে আপনাকে পানটিকে নিতে হবে। পানটাকে ঠিক এরকমভাবে নেবেন, নেওয়ার পরে এই পাশে একটা ফটো দেবেন, ঠিক এই পাশে একটি ফটো দেবেন, মুখটাকে এইভাবে ঘুরিয়ে পানের সাথে লাগিয়ে দেবেন। ঠিক এই পাশেও তাই একই রকমভাবে দেবেন ফটো দিয়ে। ফটোটি দেওয়ার পরে ঠিক এখান থেকে একটি পেরেক ঢুকিয়ে দেবেন। ঢোকানোর পরে দর্শক বন্ধু, আপনাকে আপনার বাড়ির যে কোনো গাছে ফল আছে, ফলের গাছ ফল ধরেছে, সেই গাছের মধ্যে এক নিঃশ্বাসে 3 বাড়িতে আপনাকে পুঁতে দিতে হবে। আপনার বাড়িতে এই কাজটি করবেন, যে গাছে ফল হয়েছে সেই গাছে একটি পেরেক দিয়ে পুঁতে দেবেন। আপনি দর্শক বন্ধু কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার সেই রাগী, জেদি, অহংকারী, যে নারী আপনাকে পাত্তা দিচ্ছিল না, যে পুরুষ আপনার ভালোবাসা স্বীকার করছিল না, যে পুরুষের পেছনে আপনি দিন রাত এক করে ফেলেছেন, যে পুরুষ আপনাকে ছেড়ে চলে গেছে, সেই পুরুষ আবারও আপনার কাছে নিজের স্বইচ্ছায় ছুটে আসবে। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেইভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন বা ভিডিওতে কমেন্ট করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।